লিয়ংগাথা হাসপাতাল। কিছু ঘন্টা পরেই হিদার আর ইয়ান উইলকিনসন ছটফট করতে করতে ঢুকে পড়লেন জরুরি বিভাগে। প্রচণ্ড পেটে ব্যথা, বমি, গা ঘামছে, চোখে ভয়। ডিউটিতে ছিলেন ডক্টর ক্রিস ওয়েবস্টার। প্রথমে ভাবলেন সাধারণ খাদ্যে বিষক্রিয়া, কিন্তু মিনিট দশেকের মধ্যেই বুঝলেন এটা অন্য কিছু, খুবই অস্বাভাবিক। রক্তে এনজাইমের মাত্রা বেড়ে যাচ্ছে, যকৃৎ কাজ করা বন্ধ করে দিচ্ছে। ডক্টর ওয়েবস্টার ফিসফিস করে বললেন, না, এটা সাধারণ নয়, এটা death cap. ডন, গেল, হিদার, ইয়ান চারজনই আক্রান্ত। ঘন্টার পর ঘন্টা ধরে চলছে চিকিৎসা, তবু তিনজনকে বাঁচানো গেল না। শুধু ইয়ান অলৌকিকভাবে বেঁচে যান।
ফলো করুন Bartaman.